সবেমাত্র রথযাত্রা উৎসব শেষ হয়েছে। প্রভু জগন্নাথ, অন্যদিকে বলরাম এবং সুভদ্রা তিনজনেই মাসির বাড়ি থেকে একেবারে ভ্রমণ করে এসে ফিরেছেন জগন্নাথ মন্দিরে। কিন্তু উৎসব মিটলেও এবার প্রভু জগন্নাথের রত্ন ভাণ্ডারের অডিট শুরু হলো। একটি বিশেষ এসওপি গঠন করা হয় এবং সেই এসওপি গঠনের পর সরকারের এবং মন্দিরের যারা দায়িত্বে রয়েছেন তাদের নির্দেশে শুরু হলো অডিট। ছেচল্লিশ বছর পর জগন্নাথের রত্ন ভাণ্ডারে পৌঁছলেন এগারো জন বিশেষজ্ঞ, যারা অডিট করবেন এই মুহূর্তে রত্ন ভাণ্ডারে কত কি পরিমাণে রয়েছে। জগন্নাথের সেই রত্ন ভাণ্ডার একেবারে গহনায় আবৃত বলা যেতে পারে। তেরোশো রকমের গহনা, এক হাজার তিনশো রকমের গহনা রয়েছে জগন্নাথের রত্ন ভাণ্ডারে। সে কারণে আজকে কিন্তু পুরীর মন্দিরে দর্শনার্থী প্রবেশ বেশ কিছুক্ষণের জন্য বন্ধ থাকবে এবং রয়েছেও। আজকে এই অডিটের সময় নির্ধারণ করা হয় সকাল নটা একান্ন থেকে এবং সেই মতো এগারো জন এক্সপার্টাইজ, এগারো জন বিশেষজ্ঞ তারা প্রবেশ করেছেন জগন্নাথ মন্দিরের রত্ন ভাণ্ডারে। নটা একান্ন থেকে সেই কাউন্টিং শুরু হয়েছে। অডিট হচ্ছে যে কত ratna bhandar রয়েছে এবং সেটা কি পরিমাণে রয়েছে, কি অবস্থায় রয়েছে। এই টিমের মধ্যে যেমন বিশেষজ্ঞরা রয়েছেন, আবার রয়েছেন দুজন সর্প বিশেষজ্ঞ। কারণ সেবায়েতরা মনে করেন যে প্রভু জগন্নাথের এই বিশাল সম্পদ, এই বিশাল রত্ন ভাণ্ডার রক্ষা করে সাপ। সে কারণেই দুজন সর্প বিশেষজ্ঞ এই রত্ন ভাণ্ডারের প্রবেশ করেছেন। এগারো জনের সঙ্গেই তারা রয়েছেন। এবং বলে রাখা দরকার, এই রত্ন ভাণ্ডারের তালা থাকলেও চাবি হারিয়ে গিয়েছিল। চোদ্দ তারিখে সেই তালা ভাঙা হয়, নতুন তালার ব্যবস্থা করা হয়, কিন্তু সেখানে ভান্ডারের ভেতর প্রবেশ করেননি বিশেষজ্ঞরা। আজকে তারা প্রবেশ করলেন এবং সেই বিশাল রত্নভাণ্ডার তারা খতিয়ে দেখবেন। অডিট হবে, অডিটের পরে তথ্য বেরিয়ে আসবে প্রভু জগন্নাথ এবং সুভদ্রা বলরামের তাদের গহনার পরিমাণ কত এবং কি পরিমাণে রয়েছে, সেটা কতটা সুরক্ষিত রয়েছে। ছেচল্লিশ বছর পর এই কাজ, এই অডিট শুরু হচ্ছে। আমরা জানি যে সম্প্রতি উড়িষ্যাতে সরকার পরিবর্তন হয়েছে, সেখানে বিজেপি সরকার গঠন হয়েছে এবং তারপরে পরেই সিদ্ধান্ত হলো রথযাত্রা উৎসবের পরেই এখানে এই রত্ন ভাণ্ডারে অডিট শুরু হলো জগন্নাথ মন্দিরে, যার জন্য আজকে কিন্তু দর্শক প্রবেশে নিষেধাজ্ঞা রয়েছে।